বাড়ল একাদশে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময়, 12 জুলাই পর্যন্ত বাড়ল সময়। 30শে জুন পর্যন্ত রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময় ছিল। সোমবার বিজ্ঞপ্তি প্রকাশ করে জানালো শিক্ষা সংসদ। একাদশে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময় বাড়ানো হলো এবং 12 জুলাই পর্যন্ত বাড়ানো হলো সময়। 30শে জুন পর্যন্ত রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময় ছিল, তবে সোমবার বিজ্ঞপ্তি প্রকাশ করে শিক্ষা সংসদ জানিয়ে দেয় যে রেজিস্ট্রেশনের সময় 12 জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। কথা বলে নেব, বিউ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। বিউ, একাদশের রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময় বাড়ানো হয়েছে, কি তথ্য?
একদমই দেখো, গতকাল শেষ ডেট তারিখ ছিল এবং একাদশ সে রেজিস্ট্রেশনের ডেট এবং সেই রেজিস্ট্রেশনের সময়সীমা বাড়ানো হলো 12ই জুলাই শেষ দিন। উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে এমনটাই নির্দেশিকা জারি করা হলো। দশম শ্রেণী উত্তীর্ণ হওয়ার পর যে সমস্ত পড়ুয়া একাদশে ভর্তি হয়েছেন তাদের দেখা গেছিল যে গতকাল ছিল শেষ তারিখ, কিন্তু সেই সময়সীমা বাড়ানো হলো। এবং পাশাপাশি যেহেতু যে অনেকেই হয়তো রেজিস্ট্রেশন করতে পারেননি এমনটাই অভিযোগ এসেছিল এবং সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এমনটাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে খবর। এমনটাই চিরঞ্জীব ভট্টাচার্য তিনি জানান যে গতকাল অনেকেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে তারা অভিযোগ করে ফোন করে যে তারা অনেকেই রেজিস্ট্রেশন করতে পারছেন না, অনেকেই তাদের সমস্যা হচ্ছে ওয়েবসাইটে, যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে, এবং সেই সমস্যার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 12ই জুলাই পর্যন্ত এই ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে পারবে যারা দশম শ্রেণী থেকে একাদশে যারা ভর্তি হয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীরা।
বেশ, ধন্যবাদ বিউ।